হচ্ছে আচরণবিধিতে আমরা গতকালই নির্বাচন কমিশনের সাথে কথা বলেছি, ওনারা বলছেন 100 মিটার দূরে শিক্ষার্থীদের সুবিধার জন্য যে কোনো ছাত্র সংগঠন অথবা যে কোনো প্যানেলের পক্ষ থেকে হেল্প ডেস্ক বসানো যাবে, এটি আমরা অনুমতি নিয়ে করেছি। সুতরাং আপনারা দেখেন যে শিবির গুপ্তভাবে এটি শিক্ষার্থীদেরকে দিয়েছে, কিন্তু ছাত্রদল যখনই দিতে গিয়েছে তখনই তারা অভিযোগ করেছে। আজকের দিনও গুপ্ত রাজনীতি, এটি কোনোভাবে প্রত্যাশিত নয় বলে আমরা মনে করি। পূর্ণভাবে নির্বাচন হচ্ছে, আমরা যথেষ্ট আশাবাদী এবং বিশেষ করে ঢাকা বিশ্ববিদ্যালয়ের যারা আবাসিক শিক্ষার্থী তাদের প্রতি আমাদের বিনীত অনুরোধ থাকবে যে আপনারা দ্রুত হচ্ছে ভোট কেন্দ্রে চলে আসেন। আবাসিক এবং অনাবাসিক শিক্ষার্থীদের অংশগ্রহণের মাধ্যমে আমরা মনে করি DACSU-তে সবথেকে যোগ্য নেতৃত্ব আসলে বেরিয়ে আসবে। এটি একটি বিষয়। আরেকটি হচ্ছে এই নির্বাচন একটা ঐতিহাসিক মুহূর্ত আমরা মনে করি। গত 17 বছর ধরে বাংলাদেশের মানুষকে ভোটাধিকার থেকে বঞ্চিত করা হয়েছে। সুতরাং এই DACSU-র ভোট প্রদানের মাধ্যমে আমরা মনে করি যে ভোটাধিকারের প্রাথমিক যে স্তর বা প্রাথমিক বিজয়ের শুভ সূচনা হবে এই DACSU নির্বাচনের মাধ্যমে। শিবির, আমরা গতকালের রাত থেকে যেটি দেখলাম, আপনারা দেখেন যে শিবির তাদের এই প্রতিটি শিক্ষার্থীকে এভাবে এই যে এরকম করে গতকাল রাত থেকে তারা এটি পৌঁছে দিয়েছে, এই যে এটি ভাঁজ করা যায়। কিন্তু অন্য প্যানেল যখন প্রকাশ্যে কোনো লিফলেট বিতরণ করে তখন তারা সেই অভিযোগ করছে, কিন্তু এটি গতকাল থেকে তারা বিভিন্ন শিক্ষার্থীদেরকে বিভিন্ন শিক্ষার্থীর পকেটে হাতের মুঠে তারা এরকম করে দিয়ে দিচ্ছে। আমরা তো কোনো অভিযোগ করিনি। সুতরাং ছাত্রদল প্রকাশ্যে যখন দিতে গিয়েছে তারা তখন সেই অভিযোগ করছে। সুতরাং আজকের দিনেও তারা গুপ্ত রাজনীতি করার অপচেষ্টা করছে। যে আপনারা দেখেন এটি তারা ভাঁজ করে দিয়ে দিচ্ছে শিক্ষার্থীদেরকে। আমাদের দিক থেকে তো আমরা কোনো অভিযোগ করিনি, কিন্তু আমরা যখন প্রকাশ্যে দিতে গিয়েছি তখন তারা অভিযোগ করেছে। এবং আরেকটি বিষয়, ভোট কেন্দ্রের 100 মিটার অনেক দূরে আমরা বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদলের হেল্প ডেস্ক বসানো হয়েছে। সুতরাং তাদের পক্ষ থেকে যে অভিযোগ, এই অভিযোগ ভিত্তিহীন বলে আমরা মনে করি। আপনারা দেখেন যে শিবির গুপ্তভাবে এটি শিক্ষার্থীদেরকে দিয়েছে, কিন্তু ছাত্রদল যখনই দিতে গিয়েছে তখনই তারা অভিযোগ করেছে। আজকের দিনও গুপ্ত রাজনীতি, এটি কোনোভাবে প্রত্যাশিত নয় বলে আমরা মনে করি।